নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2025 সালের আগস্ট মাসের 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সময়কাল কেমন যাবে, আপনারা কোন কোন ক্ষেত্রে লাভবান হবেন, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সমস্যার আশঙ্কা রয়েছে, এই বিষয়গুলি আজকের এই ভিডিওটিতে খুব সহজ সরলভাবে এবং বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এই ভিডিওটি বৃশ্চিক রাশির মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। আশা করছি অনেকটাই উপকৃত হতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটির মূল আলোচনায় যাওয়ার আগে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। এতে মহাদেবের কৃপা এবং শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সর্বক্ষেত্রে লাভবান হবেন। এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন সেই সকল ব্যক্তিদের মধ্যে যারা আপনার চেনা পরিচিত বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন তাদের মধ্যে। চলুন এবার ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বৃশ্চিক রাশি মানেই এক অন্তর্জগতে জটিল, গভীর, আবেগপ্রবণ কিন্তু অসাধারণ স্থিতিশীলতার প্রতীক। এই রাশির জাতক জাতিকারা সাধারণত সহজে কাউকে বিশ্বাস করেন না, তবে একবার যদি বিশ্বাস করেন তাহলে সারা জীবন ধরে রাখেন। 2025 সালের আগস্ট মাসের 5 থেকে 20 তারিখ, এই 15 দিনের মধ্যবর্তী সময়টা বৃশ্চিক রাশির মানুষদের জীবনে প্রবল রকমের পরিবর্তন ও উত্তরণ এনে দিতে চলেছে। কিছু দিক থেকে হতে পারে বিষাক্ত অভিজ্ঞতায় ভরা, আবার কিছু দিক যেন হঠাৎ বৃষ্টির মতো প্রশান্তি এনে দেবে। আগস্টের 5 তারিখ থেকে মঙ্গল ও রাহুর মিশ্র প্রভাব বৃশ্চিক রাশির জীবনে কিছুটা দ্বন্দ্বের পরিবেশ তৈরি করবে। বিশেষ করে কর্মজীবনে যারা সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন তাদের জন্য সময়টা কঠিন হয়ে উঠতে পারে। যারা কর্পোরেট বা প্রাইভেট কোম্পানিতে কাজ করেন তাদের জন্য এই সময়টাতে ঊর্ধ্বতনদের সঙ্গে মতের অমিল অথবা অন্যায় অপবাদ পাওয়ার আশঙ্কা থেকে যায়। 6 থেকে 10 তারিখের মধ্যে কোনো এক সহকর্মীদের দ্বারা প্রভাবিত হওয়া বা আপনার ওপর দোষ চাপিয়ে দেওয়ার প্রবণতা তীব্র হতে পারে। এ সময় নিজের কাজ নিয়ে তদারকি না করলে সমস্যা জটিল আকার নিতে পারে। কিন্তু যারা সরকারি চাকরিতে আছেন তাদের জন্য 12 তারিখের পর থেকে সময়টা একটু একটু করে অনুকূলে ফিরবে। বিশেষ করে কোনো পুরনো ফাইল বা বিল আটকে থাকলে তা পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিকটা এই সময় একটু চাপের হতে পারে। বৃশ্চিক রাশির জাতকরা খুব চিন্তাশীল ও পরিকল্পনাকারী হলেও এই সময় হঠাৎ করে কিছু ব্যয় এমনভাবে চলে আসবে যা অপ্রত্যাশিত হবে। কোনো আত্মীয়ের চিকিৎসা, গাড়ি বা ঘরের যন্ত্রপাতির হঠাৎ খারাপ হয়ে যাওয়া অথবা আইনগত জটিলতার জন্য অর্থ খরচ হতে পারে। বিশেষ করে 9 থেকে 16 তারিখের মধ্যে এসব খরচ এড়ানো যাবে না। যারা ঋণের মধ্যে আছেন তাদের এই সময় ঋণ পরিশোধের একটু বাড়তি চাপ সহ্য করতে হতে পারে। যারা ব্যবসা করেন, বিশেষ করে ইলেকট্রনিক্স, হার্ডওয়ার্স বা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত, তাদের নতুন কোনো চুক্তিতে প্রবেশ করার আগে আইনগত দিক ভালোভাবে দেখে নিতে হবে। আর্থিক লেনদেন যতটা সম্ভব চেক বা ডিজিটাল মাধ্যমেই করা শ্রেয়। তবে আশার কথা হলো 13 থেকে 17 তারিখ পর্যন্ত সময়টা কিছুটা লাভজনক হতে পারে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং, কনসাল্টিং বা স্বাধীন চেতায় যুক্ত, তাদের জন্য হঠাৎ করে নতুন ক্লায়েন্ট পাওয়া বা পুরনো বকেয়া টাকা হাতে আসা সম্ভব। কেউ কেউ পুরনো কোনো বন্ধুর মাধ্যমে নতুন ইনকামের উৎস পেতে পারেন, তবে সেখানেও চোখ কান খোলা রাখা জরুরি। পারিবারিক জীবনে বৃশ্চিক রাশির জাতক জাতিকার এক ধরনের মানসিক সংকটের মধ্য দিয়ে যাবেন। পরিবারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, পুরনো গোপন কথা ফাঁস অথবা কিংবা সম্পর্কের ওপর অতিরিক্ত চাপ তৈরি হওয়া, এইসব পরিস্থিতি মাথাচাড়া দিতে পারে। বিশেষ করে ভাই বোন বা মামাতো খালাতো আত্মীয়দের সঙ্গে সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় জটিল আকার নিতে পারে। কোনো চুক্তি বা দলিলে স্বাক্ষর দেওয়ার আগে তা ভালোভাবে বুঝে নেওয়া দরকার, নচেত ভবিষ্যতে বড়সড় সমস্যা দেখা দিতে পারে। মা বা বাবার শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, বিশেষ করে যদি তাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হার্টের সমস্যা দেখা দিতে থাকে। 11 থেকে 14 তারিখের সময় পর্যন্ত এই বিষয়ে সাবধান থাকতে হবে। প্রেম জীবনে যারা আগে থেকেই সম্পর্কে ছিলেন তাদের জন্য এই সময় দোটানার। একদিকে আপনি সম্পর্ক টিকিয়ে রাখতে চান, অন্যদিকে কিছু বিষয় মনে অপমান বা কষ্ট দিচ্ছে। এখানে এসে যেটা সবচেয়ে দরকার তা হলো খোলামেলা আলোচনার। যদি আপনি আবেগে নয় যুক্তিতে কথাগুলো প্রকাশ করতে পারেন তাহলে সম্পর্ক টিকবে, কিন্তু যদি অহংকার বা অভিমান সামনে চলে আসে তাহলে সম্পর্ক ভেঙে যেতে পারে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারো আগমন ঘটতে পারে 15 তারিখের পর। তবে সেই মানুষটি বাস্তবিক সম্পর্ক করার জন্য কতটা উপযুক্ত তা যাচাই করে তবেই এগোনো উচিত।
শারীরিক দিক থেকে 5 থেকে 20শে আগস্ট পর্যন্ত সময় বিশেষভাবে সতর্কতা দাবি রাখে। বৃশ্চিক রাশির জাতকরা সাধারণত মানসিক চাপকে নিজের মধ্যে পুঞ্জীভূত করে রাখেন, যা পরে শরীরে নানা অসুস্থতা তৈরি করে। গলা, শ্বাসযন্ত্র, পাকস্থলী এবং নাভিমূলের সমস্যা বিশেষভাবে দেখা দিতে পারে। অনেকেই এই সময় অতিরিক্ত অ্যাসিডিটি, পেট ফাঁপা, মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব করবেন। ঘুমের ঘাটতি, বেশি কফি বা চা খাওয়ানোর অভ্যাস এবং দুশ্চিন্তা, এই তিনটি জিনিস যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে হঠাৎ কোনো বড় অসুস্থতায় আশঙ্কা থাকে। বিশেষ করে 8 থেকে 13 তারিখের মধ্যে কোনো ধরনের অস্ত্র, গাড়ি বা যন্ত্রপাতি ব্যবহারে সতর্কতা অবলম্বন করা দরকার। ছোটোখাটো দুর্ঘটনার ঝুঁকি থেকে যায়। ছাত্রছাত্রীদের জন্য এই সময় কিছুটা চাপের হতে পারে। যারা উচ্চশিক্ষায় ভর্তি হওয়ার পরিকল্পনা করছেন তাদের প্রয়োজন হবে অতি সুপরিকল্পিত প্রস্তুতির। ভুল সিদ্ধান্ত এই সময় আপনাকে বছরখানেক পিছিয়ে দিতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারীদের জন্য 7, 12, 19 তারিখ শুভ ফলদায়ী। এই সময় নতুন বিষয়ে আগ্রহ জন্ম নিতে পারে, বিশেষ করে বিজ্ঞান, আইন ও দর্শন বিভাগে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য যারা শিল্প, সাহিত্য, সঙ্গীত বা অভিনয়ের সঙ্গে যুক্ত তাদের মধ্যে এই সময় অদ্ভুত এক সৃষ্টিশীল ঢেউ খেলে যাবে। আগের কোনো অপূর্ণ রচনা বা প্রজেক্ট এই সময়ে শেষ করতে পারলে তা অন্যদের দৃষ্টি আকর্ষণ করতে পারে। মিডিয়া, ইউটিউব, ইনস্টাগ্রাম, থিয়েটার বা লেখালেখিতে নিজেকে তুলে ধরার সেরা সময় হতে পারে 16 থেকে 20 আগস্টের সময়টা। এই সময়ের একটি গোপন সংকেত হলো আত্মার প্রশ্ন। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই সময়ে এমন কিছু প্রশ্নের মুখোমুখি হবেন যেগুলো বাস্তব জগতের নয়, বরং আত্মিক বা আধ্যাত্মিক। কেন আমি, জীবনের উদ্দেশ্য কি, কর্মফল সত্যি, এই ধরনের চিন্তা গভীরভাবে গ্রাস করবে। কিছু মানুষের জীবনে এই সময় শুরু বা ধর্মীয় পথপ্রদর্শকের আগমন ঘটবে। কেউ কেউ পুরনো কোনো আশ্রম বা মঠে গিয়ে নিজের ভেতরের ভয় বা দুঃখকে সরাসরি দেখার সাহস অর্জন করবেন। এই অভিজ্ঞতা হয়তো চোখে জল আনবে, কিন্তু পরিবেশে প্রশান্তি এনে দেবে। সামাজিক জীবনে এই সময় কিছুটা মিশ্র অনুভূতি থাকবে। বন্ধুদের কারো সঙ্গে পুরনো মনোমালিন্য নতুন করে জেগে উঠতে পারে। আবার নতুন কেউ আপনার জীবনে এসে বন্ধুত্বের নতুন সংজ্ঞা দিতে পারে। যারা রাজনৈতিক, সামাজিক বা সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে যুক্ত তাদের জন্য কিছু অপ্রত্যাশিত বাধা আসতে পারে। এই সময়ে আপনার বলা কথা কেউ অন্যভাবে ব্যাখ্যা করে আপনাকে বিপদে ফেলতে পারে। তাই বাকচাতুর্য নয়, সত্য ও যুক্তি হোক আপনার ঢাল। সব মিলিয়ে আগস্টের 5 থেকে 20 তারিখ পর্যন্ত সময় বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য এক গভীর অন্তর্মুখীহীনতা পুনরুদ্ধার এবং আত্ম উপলব্ধির সময়। আপনি যদি সময়ের সংকেত বুঝে নিজেকে শুদ্ধ করার পথে এগিয়ে যান, তাহলে বিপদও আপনাকে গড়ে তুলবে। কিন্তু আপনি যদি প্রতিকূলতাকে যুদ্ধ বলে দেখে শুধু প্রতিরোধেই ব্যস্ত থাকেন, তাহলে আপনি ক্লান্ত হয়ে যাবেন। এই সময় প্রয়োজন নিজের প্রতি আন্তরিকতা, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং একটুকু ঈশ্বর বিশ্বাস। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম আর কোন রাশির ভিডিও পেতে চান অবশ্যই লিখে জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শনি মহারাজের জয়।